আমরা আশা করব যে আপনারা সেখানে অংশগ্রহণ করবেন। অনেক আলোচনা আপনারা শুনেছেন। আমাকে অনেকেই বলেছিলেন যে কোনো উপদেষ্টাকে আনার জন্য বা খুব উজ্জ্বল কোনো রাজনীতিবিদকে আনার জন্য, যাকে আমরা সবাই এক নামে চিনি। হ্যাঁ, তাদের সাথে আমার অনেকের জানাশোনা আছে, আমি আনতে পারতাম, ব্যক্তিগত বন্ধুত্বও আছে অনেক উপদেষ্টার সাথে, অনেক রাজনীতিবিদের সাথে, কিন্তু আমি সেটা করিনি।
সবচেয়ে উজ্জ্বল লোকই তো আসছে।
আমার মনে হয় যে আমাদের প্রধান অতিথি যিনি নাজিমুদ্দিন আল আজাদ সাহেব, ওনাকে আমরা সবাই ঠিকমতো চিনি কিনা জানি না, আমি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে ওনাকে চিনি, জানি এবং শ্রদ্ধা করি।
ইনি রাজনীতির সবচেয়ে উজ্জ্বল লোক, আর কেউ উজ্জ্বল লোক আছে? উনি আর ইমাজউদ্দিন প্রামাণিক দুইজন উজ্জ্বল লোক। হ্যাঁ, উনি তো ছাত্র।
বাংলাদেশে এ যাবৎ যত মন্ত্রী এসেছে, একেবারে হাতে গোনা কয়েকজন মন্ত্রীর ভিতরে উনি একজন সৎ এবং সফল মন্ত্রী। আপনারা জানেন উনি একটি রাজনৈতিক দল করছেন, অচিরেই দলটি নিবন্ধিত হতে যাচ্ছে। আমি আশা করব ওনার দলটি অনেক দূরে এগিয়ে যাক, কারণ আমাদের সৎ নেতৃত্ব খুবই প্রয়োজন। আমরা সাতচল্লিশ দেখেছি, একাত্তর দেখেছি, চব্বিশ দেখলাম। আমরা বারবার পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে রাজপথে নেমেছি, রক্ত দিয়েছি, পরিবর্তন পাইনি। আমাদের যে কাঙ্ক্ষিত পরিবর্তন আমরা চেয়েছিলাম, গণমানুষের, সাধারণ মানুষের দুর্দশার লাঘবে যে আমাদের অভিপ্রায় ছিল, সেটা পূর্ণ হয়নি। নেতৃত্ব পরিবর্তন হলে দেশের পরিবর্তন হয় না, নেতার পরিবর্তন দরকার। আমি মনে করি নাজিমুদ্দিন আল আজাদ সাহেব উনি এমনই একজন মানুষ, এমনই একজন উজ্জ্বল মানুষ যে ওনারা যদি রাজনীতির সামনের দিকে আসতে পারেন, দেশের একটি পরিবর্তন ঘটবে। ওনাকে আমি অত্যন্ত শ্রদ্ধার জায়গা থেকে আমার অনুষ্ঠানের প্রধান অতিথি করতে পেরে আমি নিজে নিজেকে গর্বিত এবং কৃতজ্ঞতা বোধ করছি। তারপরে আপনারা জানেন যে আমাদের উদ্বোধক যিনি, ওনার সম্পর্কে আমার মনে হয় কিছু তেমন বলার নেই। উনি বাংলাদেশে যে কয়জন সচিব ছিলেন, তথ্য সচিব, তার ভিতরে উনি অন্যতম সেরা একজন সৎ মানুষ। বহু সচিব তারা বিভিন্নভাবে হারিয়ে গিয়েছে। আপনি চিন্তা করতে পারেন যে এই বয়সে মানে কতটা ভালোবাসা থাকলে, কতটা সামাজিক দায়বদ্ধতা থাকলে এই বয়সে উনি ঠিক সময় মতো এসে পৌঁছে গেছেন। এবং ওনার অন্য আর একটি প্রোগ্রাম আছে, উনি বারবার আমাকে বলতেছিলেন যে আমার চলে যাওয়ার দরকার, কিন্তু ভালোবাসার টানেই হোক আর যেভাবেই হোক ওনাকে আমি আটকে রাখতে পেরেছি। এখন আমি ওনার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আর আমাদের মাঝ থেকে কিছুক্ষণ আগে উঠে চলে গেছেন অ্যাডভোকেট আব্বাস উদ্দিন সাহেব, উনি টেক্সাস বারের একাধিকবারের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, অত্যন্ত মেধাবী একজন আইনজীবী, হাজার হাজার আইনজীবীদের নেতৃত্ব উনি দিচ্ছেন।